আমি কৃষাণু। আহ, আমরা পেয়েছি একাধারে উনি শিক্ষক, বিশিষ্ট শিক্ষক, দ্রোণাচার্য পুরস্কারপ্রাপ্ত, বেস্ট টিচার অ্যাওয়ার্ড পুরস্কারপ্রাপ্ত, সাথে সাথে উনি একজন সমাজসেবী। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ওনার কাছ থেকে জেনে নেব ওনার শিক্ষকতার জীবন। অর্থাৎ উনি তো সমাজ গড়ার কারিগর, মানুষকে তৈরি করেন হাতে হাতে, মানে শিক্ষা দিয়ে উনি তৈরি করেন, মানুষকে তৈরি করেন সমাজের জন্য উপযুক্ত করতে। একদিকে যেমন উনি সমাজকেও তৈরি করছেন, অন্যদিকে সমাজের ভারসাম্য রক্ষা করছেন সমাজ সেবা করে। অর্থাৎ উনি গাছ লাগান, মানুষকে উপহার দেন গাছ। অর্থাৎ আমাদের আহ, পৃথিবীকে ভারসাম্য রক্ষা করতে গেলে গাছের আজকের দিনে যে হারিয়ে যাচ্ছে বিলুপ্তর পথে, সে পথটা কিন্তু অনেকখানি উনি দাঁড়িয়েছেন গাছ দিয়ে ঠিকমতো ভারসাম্য রক্ষা করার জন্য। তো আমরা ওনাকে সরাসরি পেয়ে গেছি আজকে আমাদের স্টুডিওতে। আহ, ওনার কাছ থেকে প্রথমে জেনে নেবো ওনার নাম এবং উনি ব্যক্তিগতভাবে কি পেশার সঙ্গে যুক্ত ছিলেন, উনি সমাজকে কি দিয়েছেন। মাস্টারমশাই, আপনাদেরকে আপনাকে CRIME PRESS BENGAL পর্দায় স্বাগত।
হুম। নমস্কার।
তো আমি আপনার কাছ থেকে জেনে নিতে চাই, আপনি তো একাধারে শিক্ষক, অন্যদিকে সমাজসেবী, তো সমাজের জন্য আপনি কি বার্তা দিতে চাইছেন?
হুম। হুম। আমার আহ, প্রথমেই বলি যে আমি একজন শিক্ষক। আহ, শিক্ষকতা আমার শুরু হয়েছিল উনিশশো চুরানব্বই সাল থেকে। প্রথম জীবনে আমি ছিলাম অরুণাচল প্রদেশে, তারপর আমি এসেছি আমার আহ, হুগলি ডিস্ট্রিক্টে, Hooghly district Tirol high school. Tirol থেকে আমি এখন বর্তমানে বেলার ভুরকুন্ডা হাই স্কুলে কর্মরত। আমি এখন আছি প্রধান শিক্ষক হিসাবে ওই স্কুলে। আমার আহ, শিক্ষকতা যে শুরু হয়েছিল তার মধ্যে আহ, অরুণাচল ছিল আমার প্রথম লাইফে ছিল, ওটা ছিল একদম দারুণ স্ট্রাগল ছিল, কেন ওখানকার আহ, সেই পরিবেশ আর এখনকার পরিবেশ তখন অন্যরকম ছিল। যাই হোক, সেইটা বলতে গেলে অনেকটা আহ, পিছিয়ে যেতে হয়। আমি বর্তমানটাই বলতে চাই। বর্তমান হচ্ছে আমাদের যে শিক্ষকতা এখন যে আমাদের এখন যে আমরা যে সমাজ ব্যবস্থায় আছি, সেই সমাজ ব্যবস্থা পূর্বে আর বর্তমানে আকাশ পাতাল তফাৎ। এবার তফাৎটা কি বলবো, তফাৎটা বলতে গেলে এখন হচ্ছে কম্পিউটারের যুগ। বুঝতেই পারছেন যে কম্পিউটার ছাড়া আমাদের এখন কিছু আমরা করতে পারবো না। আর উম, সেই সেই ক্ষেত্রে আর এখনকার ছাত্রছাত্রীরা শুধুমাত্র বইমুখী নয় যে আমি শুধু বইটাই পড়বো। আগেকার দিনের মতো মা বাবা বলতো এই বই পড় বই পড়, পড়ে মুখস্থ কর, পড়ে আহ, পরীক্ষা দে। কিন্তু বর্তমানে যুগটা কিন্তু আলাদা। বর্তমানে হচ্ছে আমরা যে শিক্ষা ব্যবস্থা এখন যে আমাদের আছে সেগুলো কিন্তু হাতে কলমেও কিছু শিখতে হবে। এবারে আহ, যে শি- শিখতে গেলে আমাদের অনেক কিছু জানতে হয়। যে জানাটা যদি আমরা জানি যে আমাদের এই জিনিসগুলো শিখতে হয়, যেমন ধরুন পড়াশোনার সাথে সাথে কম্পিউটার শিখতে হবে। কম্পিউটার যদি আমরা না শিখি, এখন আহ, আমাদের আহ, বই স্কুলে স্কুলে এখন শিক্ষকতার সাথে আমাদের যে পড়াশোনা তার সাথে কম্পিউটারও এখন যোগ হয়েছে।
তারপরে হচ্ছে আমাদের শারীরশিক্ষা। শারীরশিক্ষা প্রথম অবস্থায় আমরা যখন পড়াশোনা করেছি তখন শারীরশিক্ষা কম্পালসারি সাবজেক্ট ছিল, কিন্তু বর্তমানে সেটাকে অপশনাল করে দেওয়া হয়েছে। কিন্তু শারীরশিক্ষাটা আমাদের বিদ্যালয়েতে বা আমাদের শিক্ষা ব্যবস্থায় যদি শারীরশিক্ষা না থাকে তাহলে ছেলেরা তো কি শিখবে? কিছু শিখতে পারবে না। পড়াশোনায় শিখবে, কিন্তু তার শরীর চর্চা, শরীর যদি আমি ঠিক না রাখতে পারি তাহলে আমি কি করে ভালো করতে পারবো? আমি তো আমার শরীরটা যদি ভালো না থাকে আমি তাহলে পড়াশোনা করবো কি করে? সুতরাং এই ব্যবস্থাগুলোকে এই ব্যবস্থাগুলোকে সরকার করুক না করুক, আমি কিন্তু আমার ছাত্রছাত্রীদের মধ্যে এইগুলোকে আমি দিয়ে গেছি। সেই কারণে আমি এখন স্কুলের মধ্যে দেখুন লাঠি খেলা, এটা আমি ছাত্রছাত্রীদের শেখাই। তারপরে আমি যে রনপা রনপা আমি ছাত্রছাত্রীদের মধ্যে শেখাই। এছাড়া যে মানে ছাত্রছাত্রী ভালো কবিতা আবৃত্তি করতে পারে তাকে আমি সেই দিকে নিয়ে গেছি। আর যারা গান জানে সে গানের জগতে, গান মনে করুন একটা দুশোটা ছেলের মধ্যে পাঁচটা ছটা ছেলে মেয়ে গান জানে, তাহলে সেদিকে সে গানের জগতে নিয়ে যাওয়া। এইটাকে এইটাকে হচ্ছে ইন্টারেস্ট গ্রো করা। এই ইন্টারেস্ট গ্রো করতে যদি না পারা যায় তাহলে ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্রে খুবই একটা মানে প্রতিবন্ধক হবে। সুতরাং আমার আমার তো মনে হয় বর্তমান সমাজে পড়াশোনা ছাড়া ছেলেগুলো ছেলেদের একটা অন্য জগতে নিয়ে যেতে হবে, তবে তারা কি হচ্ছে মাইন্ডটা দিতে পারবে যে আমি পড়াশোনা করলাম, আমি যদি বিকালে খেলতে না পাই তাহলে কি আমি পড়ার মধ্যেই যদি চব্বিশ ঘন্টায় খাবো দাবো পড়বো আবার বিছানায় এসে পড়ছি, কিন্তু সেটা কিন্তু নয়। তাকে একটা পড়াশোনা ছাড়াও একটা তাকে খেলাধুলার জগৎ, তার গানের জগৎ, তার
মানে মানে আপনি আপনি যেটা বলতে চাইছেন, আহ স্বামী বিবেকানন্দ উনি তো আমাদের পথপ্রদর্শক, উনি বলেছিলেন গীতা পড়ার থেকে ফুটবল খেলা ভালো। তো আপনি কি সে একই মত, ওই ওই মতটাই আপনি পোষণ করছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বিবেকানন্দের শিক্ষা ব্যবস্থাটাকেই বলছি, বলতে চাইছি। তার শিক্ষা ব্যবস্থাটা যদি নেওয়া যায় ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় যদি নেওয়া যায়, শিক্ষা ব্যবস্থায় প্রভূত উন্নতি হবে এই আশা আমি রাখছি।
আচ্ছা, আপনি কি মনে করেন যে আজকের আজকের দিনে যে শিক্ষা ব্যবস্থা আর আগা মানে বিগত দিনের শিক্ষা ব্যবস্থা ছিল যেই সময় আমরা পড়াশোনা করেছি, এর মধ্যে কতটা পার্থক্য আপনি বুঝতে পারছেন বা ছাত্রছাত্রীদের মধ্যে কতটা প্রভাব ফেলছে আজকের দিনের শিক্ষা?
হ্যাঁ, এইটা এই তফাৎটাই তো আমি বলতে চাইছি যে পূর্বের যে শিক্ষা ব্যবস্থা আর বর্তমান শিক্ষা ব্যবস্থা এবং বর্তমান যে সমাজ, সেটা কিন্তু আমূল পরিবর্তনশীল। সেই আমূল পরিবর্তনের সাথে আমাদেরকেও পরিবর্তন হতে হবে। যদি আমরা পরিবর্তন না হই তাহলে শিক্ষা ব্যবস্থা চলবে কি করে? শিক্ষা ব্যবস্থা সেরকম চলতে পারে না। সুতরাং পরিবেশের সাথে খাপ খাইয়ে নিয়ে শিক্ষা ব্যবস্থাটাকেও সেরকমভাবে পরিবর্তন করতে হবে। আমি আগে যে সাবজেক্ট ছিল, এখন দেখবেন যে নিত্য নতুন অনেক সাবজেক্টগুলো এখন বেড়ে গেছে, কারণ সেগুলো আমাদের আমাদের সমাজের মধ্যে, আমাদের মানুষের মধ্যে সেই সেই সাবজেক্টগুলো আমাদের প্রয়োজন। সেই প্রয়োজনগুলো যদি আমরা না মানে বর্তমানে যদি না যদি শিক্ষা ব্যবস্থা যেগুলো না করি তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থা উন্নতি হবে কি করে? সেগুলো আমাদের প্রয়োজন।
একদমই ঠিক কথা। মাস্টারমশাই আহ, সমাজের জন্য যেমন শিক্ষা দিচ্ছেন, সঙ্গে সঙ্গে উনি কিন্তু সমাজকে আহ, রক্ষা করার জন্য উনি সমাজ সেবাও করে যাচ্ছেন, অর্থাৎ গাছও লাগাচ্ছেন।